পথের দুর্গাকে ধর্ষণ, পেটের দুর্গাকে হত্যা, আর জন্মদাত্রী দুর্গাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম। এরপরেও আমাদের সমাজ মাটির দুর্গাকে মূর্তি পূজা করে। এটাই আমাদের সমাজ ভাই, এটাই আমাদের সমাজ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো। বাস থাক, বাকিটা আর বললাম না। ভাগ্যই ক্ষয়, ভাগ্যতেই জয়, ভাগ্যই ভাগ্যই টক্কর হয়। রূপবতী গুণবতী মায়াবতী তো অনেক রয়, কিন্তু যে ভাগ্যবতী তারই হয় জয়। এটা কলিযুগ বস, এখানে যত বেশি টেক কেয়ার তত বেশি অপমান, আর যত বেশি don't care তত বেশি সম্মান। শোনো ভাই, বাঘের রানী বাঘিনী হয়, আর কুত্তার রানী কুত্তাই হয়। এই কথাটা কোনো বাঘ বা কোনো কুত্তার জন্য ছিল না। বাড়ির বউরা পরকিয়া করে বেড়ায় শুধুমাত্র বাড়ির পুরুষের খারাপ আচরণের কারণে। শোনো ভাই, নিজের বউকে একটু ভালোবাসো আর একটু সামান্য সময় দাও, তাহলে দেখবে তোমার বউ কোনোদিনও তোমাকে ছেড়ে চলে যাবে না। যেই মেয়েরা স্বামীর ভালোবাসা পায় সেই মেয়েরা কখনোই পরপুরুষে আসক্ত হয় না। এটা একেবারে বাস্তব কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। পুজোর সময় নাকি একদিনও বৃষ্টি ছুটবেই না। এখন তো আমার আফসোস হচ্ছে, এত টাকা পয়সা খরচ করে এত সুন্দর সুন্দর নিত্য নতুনের শাড়ি গয়না না কিনে যদি রং বেরঙের রেনকোট কিনতাম তাহলেই বেশি ভালো হতো। অন্তত সেগুলো পরে ভেতরে পুরোনো জামা পরে ঠাকুর দেখতে বেরিয়ে যাওয়া হতো। কারোর চেহারা দেখে প্রেমে পড়া বা তার প্রতি আসক্ত হওয়া it's okay, but কারোর চেহারা না দেখে শুধুমাত্র তার গলার কণ্ঠস্বর শুনে, তার আচরণ দেখে, তার ব্যবহার দেখে প্রেমে পড়া বা তার প্রতি আসক্ত হওয়া it's different. নিজেকে কখনো মূল্যহীন ভাববেন না। জায়গা পরিবর্তন করে দেখুন, দেখবেন আপনিও একদিন কারোর না কারোর কাছে অনেক মূল্যবান হয়ে গেছেন। একটা সময় আমি ভাবতাম আমার প্রিয় মানুষটা মনে হয় আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না, কিন্তু আজ দেখছি সেই মানুষটা আমাকে ছাড়াই অনেক ভালো আছে, বরং আগের থেকে আরো অনেক বেশি সুখে আছে। বিশ্বাস করুন, আমি যদি আগে জানতাম যে আমার প্রিয় মানুষটা আমাকে ছাড়াই আমার সাথে থাকার চেয়েও বেশি সুখে থাকবে, তবে আমি আমার প্রিয় মানুষটাকে অনেক আগেই মুক্ত করে দিতাম। কারণ আমি চাই আমার প্রিয় মানুষটা অনেক অনেক বেশি সুখে থাকুক, অনেক বেশি ভালো থাকুক। একেবারে একটা বাস্তব সত্যি কথা বলবো, জানি কথাটা অনেক মানুষের শুনতে খারাপ লাগবে, তবুও বলছি, একটা মেয়ের সংসার ভাঙার পিছনে যদি মেয়ের মায়ের হাত নাও থাকে, তবে একটা ছেলের সংসার ভাঙার পিছনে অবশ্যই ছেলের মায়ের হাত থাকবেই। এটা একদম সত্য কথা। তাই সেই সমস্ত শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, যারা বৌমার নামে ছেলের কানে কুটনামি বুদ্ধি ভরেন, যারা বৌমার নামে নিন্দে করেন ছেলের সামনে, তারা এগুলো বন্ধ করুন। একটা সম্পর্ক গড়তে অনেকটা সময় লেগে যায়, কিন্তু একটা সম্পর্ক ভেঙে যাবে শুধুমাত্র আপনার সামান্য একটু কুবুদ্ধির কারণে, শয়তানি বুদ্ধির কারণে। আপনার ছেলের সুখই হচ্ছে আপনার সুখ, অন্তত এইটুকু বুঝুন। যেই মানুষটা তোমার অতীত জানা সত্ত্বেও তোমাকে ভালোবাসবে, একটা কথা সব সময় মাথায় রেখো, সেই মানুষটা তোমাকে অতীতের থেকেও আরো অনেক বেশি কষ্ট দেবে আর সব সময় তোমার অতীত তুলে কথা বলে তোমাকে খোঁটা দেবে। শোনো ভাই, এটা হচ্ছে স্বার্থপর দুনিয়া। এখানে তোমার বদনাম রটাতে না পারলে তোমার চরিত্র নিয়ে ঘাটাঘাটি করবে। জামাই সুতো ঝুলে থাকলে সুতোটাকে কাটতে হয়, জামাটাকে নয়। ঠিক তেমনই সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি হলে ভুলটা ভাঙতে হয়, সম্পর্কটা নয়।